দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ। আমরা দেখতেই পাচ্ছি পুলিশের সাথে যে ছাত্রদের যে দফায় দফায় যে সংঘর্ষ হচ্ছে, দফায় দফায় যে ধাওয়া পাল্টা, সেই চিত্রটা কিন্তু লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের লাঠি চার্জে যে চিত্রটি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক লক্ষ্য করলে দেখতে পারবেন পুলিশের সাথে পুলিশের যে লাঠি চার্জে যে দৃশ্যটি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। দর্শক, কিছুক্ষণ হয় যে করেছি আমি এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে সার্বিক চিত্রটি রয়েছে সেটি। দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে এক প্রকার। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে আপনারা দেখছেন জেটিভি অনলাইন ফেসবুক পেজে লাইভ সম্প্রচার, সাথে আছে আমি খন্দকার তাহসিন আলম। দর্শক, ধানমন্ডি বত্রিশ রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। আহ দর্শক লক্ষ্য করলে দেখবেন যে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে সার্বিক চিত্রটি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি সরাসরি জেটিভি অনলাইন ফেসবুক পেজে লাইভ সম্প্রচার। এখানে দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি সংযুক্ত করেছি আপনাদেরকে। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ধানমন্ডি বত্রিশের সর্বশেষ যে সার্বিক চিত্রটি রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। পুলিশের সাথে কিন্তু পুলিশ কিন্তু এই ধানমন্ডি বত্রিশে যে সার্বিক নিরাপত্তার যে বিষয়টি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পুলিশের। দর্শক, সরাসরি সংযুক্ত করেছি আপনাদেরকে আমি জেটিভি অনলাইন ফেসবুক পেজে লাইভে এবং এই মুহূর্তে আমি রয়েছি ধানমন্ডি বত্রিশে এবং দেখতেই পাচ্ছি এক প্রকার আহ ধানমন্ডি বত্রিশের যে সর্বশেষ চিত্রটি সেটি আহ আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আমরা শুনতে পারছি যে দফায় দফায় যে ককটেল বিস্ফোরণের যে শব্দ সেটি কিন্তু আমরা শুনতেই পারছি। দর্শক দর্শক ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি আমি এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে সর্বশেষ চিত্রটি রয়েছে।
দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত করেছি যেটি অনলাইন ফেসবুক পেজের লাইভে। আমি একটু যদি আপনাদেরকে বলি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। এদিকে এদিকে দর্শক দেখতেই পাচ্ছি ধানমন্ডি বত্রিশে বুলডোজার রাখা হয়েছে এবং ঠিক এখানে এই মুহূর্তে যদি বলি কিছুক্ষণ আগের চিত্রটি, যে কিছুক্ষণ আগে কিন্তু এক প্রকার রণক্ষেত্রে পরিণত হয়েছিল এই ধানমন্ডি বত্রিশ। দর্শক, আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত করেছি যে টিভিতে এবং আপনারা দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে সর্বশেষ যে চিত্রটি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে এর আগে কিন্তু ছাত্র ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু দুইটি বুলডোজার নিয়ে এসে ধানমন্ডি বত্রিশ নম্বর মাটির সাথে ঘুরিয়ে দিবে এমনটাই তারা বলছিলেন। এরপর পরই পুলিশের সাথে তারা দফায় দফায় কিন্তু কথা বলার পরে তাদের সমস্যার সমাধান না হয়।
দর্শক একটু আপনাদেরকে বলে রাখতে চাই যে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এই ধানমন্ডি বত্রিশে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু দুটি বুলডোজার নিয়ে এসেছে এবং তারা কিন্তু বলেছে যে এই ধানমন্ডি বত্রিশ মাটির সাথে গুঁড়িয়ে দেবে, এমনটাই বলা বলেছে এবং কি তার পরক্রমেই কিন্তু দফায় দফায় যে সংঘর্ষ, সেই সংঘর্ষ বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং যদি একটু আপনাদেরকে বলি, দেখতেই পারবেন যে এই ধানমন্ডি বত্রিশে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু দুটি বুলডোজার নিয়ে এসেছে শিক্ষার্থীরা এবং এই একটু যদি বলি যে এই বত্রিশকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা তাদের যে কথা সেটি কিন্তু বলেছে, এমনটা কিন্তু জানতে পেরেছি এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ যে চিত্রটি রয়েছে সেটি। দর্শক, ধানমন্ডি বত্রিশের সর্বশেষ চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জেটিভি অনলাইন ফেসবুক পেজের লাইভের সাথে আছে আমি খন্দকার তাহসিন আলম। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে এবং এখানে কিছুক্ষণ আগের কথা যদি বলি যে আমরা দেখেছি দফায় দফায় যে ককটেল বোমা বিস্ফোরণের যে চিত্র সেটি কিন্তু দেখেছি আমরা এবং পুলিশের সাথে কিন্তু এক প্রকার মুখোমুখি যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু লক্ষ্য করেছিলাম। একটু আপনাদেরকে বলে রাখতে চাই যে এই ধানমন্ডি বত্রিশে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা কলেজের যে কিছু ছাত্র সংস্থা তারা কিন্তু দুটি বুলডোজার নিয়ে এসেছে এবং মাটির সাথে গুঁড়িয়ে দেবে এমনটাই কিন্তু তারা বলেছিল, আমরা লক্ষ্য করতে পেরেছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে টিভি অনলাইন ফেসবুক পেজে লাইভে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ধানমন্ডি বত্রিশ থেকে। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে মূলত সেনাবাহিনীর যে অবস্থান সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের সাথে কিন্তু শিক্ষার্থীদের বা ঢাকা কলেজের যে ছাত্ররা তাদের সাথে কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়ার চিত্র কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং দেখেছি যে দফায় দফায় কিন্তু ককটেল বিস্ফোরণ করা হচ্ছিল। এবং একটু যদি বলি যে এই বত্রিশকে ধানমন্ডি বত্রিশ গুঁড়িয়ে দেওয়ার জন্য বা মাটির সাথে মিশিয়ে দেবে এমনটাই কিন্তু বলছিল, আমরা কিন্তু লক্ষ্য করেছিলাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি সর্বশেষ যে চিত্রটি সেটি অবশ্যই লাইভটি শেয়ার করতে পারেন দর্শক। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশকে ঘিরে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে। দর্শক, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে লক্ষ্য করলে দেখতে পারবেন সেনাবাহিনী কিন্তু সারিবদ্ধভাবে তারা কিন্তু দাঁড়িয়ে আছে। ধানমন্ডি বত্রিশের যে মূল যে সড়কটি রয়েছে সেই সড়কটিকে ঘিরে কিন্তু তারা এই মুহূর্তে একটি অবস্থানে রয়েছে, আমরা এমন চিত্রটি কিন্তু লক্ষ্য করতে পারছি এবং ঠিক তার পেছনে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি সারিতে সারিতে কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে মোতায়েন করা রয়েছে।
ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন জেটি অনলাইন ফেসবুক পেজের লাইভ সম্প্রচার। আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু যে পুলিশের পুলিশের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া, সে সময় কিন্তু সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জের যে বিষয়টি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক, কিছুক্ষণ আগের কথা যদি বলি, ধানমন্ডি বত্রিশ যে চত্বরটি রয়েছে ঠিক সেই চত্বরেই কিন্তু দফায় দফায় যে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ সেই চিত্রটি লক্ষ্য করেছি। পাশাপাশি পুলিশের লাঠি চার্জ যে যে বিষয়টি সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আপনাদেরকে আমি সর্বশেষ এই মুহূর্তে সর্বশেষ যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের, আপনারা দেখছেন যেটি অনলাইন ফেসবুক পেজে লাইভে। ক্যামেরাটা মুছে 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 ক্যামেরাটা পুরো ঝাপসা করে দিছো। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের সর্বশেষ যে চিত্রটি সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে কিন্তু আহ সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দুটি সারিকে আমরা লক্ষ্য করতে পারছি, একদম সিরিয়ালে কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, যেন কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, ঠিক সেই বিষয়টিতে তারা কিন্তু ব্যাপক নজরদারি দিচ্ছেন।
আমরা দেখলাম কয়েক দফায় আসলে
দর্শক, কিছুক্ষণ আগে এই ধানমন্ডি বত্রিশ এক প্রকার রণক্ষেত্রে পরিণত হয়েছিল, আমরা এমন চিত্রটি কিন্তু দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে ধানমন্ডি বত্রিশকে ঘিরে, এমন চিত্রটি কিন্তু লক্ষ্য করতে পারছি। দর্শক, ধানমন্ডি বত্রিশ এই মুহূর্তে আমি অবস্থান করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের সর্বশেষ চিত্রটি। একটু আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এই মুহূর্তে মূলত ধানমন্ডি বত্রিশকে ঘিরেই কিন্তু সেনাবাহিনীর যে অবস্থান সেটি কিন্তু লক্ষ্য করতে পারছি এবং আইন শৃঙ্খলা তারা তারা কিন্তু ব্যাপক জোরদার রেখেছে। এবং আমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছিলাম যে ঢাকা কলেজের কিছু শিক্ষার্থীরা কিন্তু দুটি বুলডোজার নিয়ে এসেছিল ধানমন্ডি বত্রিশে এবং এই ধানমন্ডি বত্রিশকে গুঁড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু তারা এসেছিল এবং সেই সময় কিন্তু পুলিশের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা এবং দফায় দফায় যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এমন এমন দৃশ্যটা কিন্তু লক্ষ্য করেছি। পাশাপাশি পুলিশের লাঠি চার্জ পুলিশের লাঠি চার্জের যে বিষয় সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেটি অনলাইন ফেসবুক পেজের লাইভে।